আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। সো মূলত আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার এটা হচ্ছে একটা রাউটার, এটা হচ্ছে টেন্ডার রাউটার। টেন্ডার, এখানে আপনার অসংখ্য রাউটার আছে। এটা হচ্ছে ডি লিঙ্কের রাউটার, এটা এটা হচ্ছে টেন্ডার রাউটার, এই পাশে এটা আছে হচ্ছে আপনার টিপি লিঙ্কের রাউটার। সো এখানে আপনার অনু আছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনার হাওয়াইয়ের অনু, এমনকি এগুলোর সাথে আপনার নতুন অ্যাডাপ্টার, বুঝতে পারছেন কি? আপনার প্রতিটার সাথে আর কি নতুন অ্যাডাপ্টার নিতে পারবেন। তো যাদের যাদের রাউটার অনু, মানে এক কথায় দৈনন্দিন জীবনে ভাই মানে নেট চলায় কিন্তু, মানে আগে তো এককালে এমবি চলতো, বাট এখন আপনার ওয়াইফাই এর যুগ চলে আসছে, তো সবার ঘরে ঘরে আর কি ওয়াইফাই লাগে। তো আমার কাছ থেকে সর্বনিম্ন মানে একদম স্বল্প মূল্যে আপনারা রাউটারগুলো পেয়ে যাবেন এবং সবগুলো একদম পুরো ব্র্যান্ড নিউ ভাই। দেখেন মানে কয়েকদিন পর্যন্ত ইউজ হয়েছে, ঠিক আছে, একদম নতুন অথেন্টিক। এ দেখেন স্টিকারগুলো দেখেন, একদম নিউ মাল, ঠিক আছে? তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই যে নতুন নতুন চার্জার অ্যাডাপ্টার সহ দেওয়া হবে। তো যারা নিতে চান দ্রুত ইনবক্সে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।